নতুন আরেকটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছে আমি শেখ zakir ahmad। আজকে আপনাদের দেখাবো মোবাইল থেকে ছবি উঠানোর পর এই ছবিটি কিভাবে পাসপোর্ট আকৃতি করে পাঁচ কপি ছবি প্রিন্ট দেওয়া যায়, এটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো যে ছবিটা মোবাইল দিয়ে তুলে নিয়ে আসছে সেটা আমরা প্রথমে হোয়াটসঅ্যাপে সেন্ড করেছি। হোয়াটসঅ্যাপে সেন্ড করার পরে যে হোয়াটসঅ্যাপে চলে আসছে, আনার পরে এই ছবিটাকে আমরা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে থ্রি ডটে ক্লিক দিব। থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে সেভ অ্যাজ ক্লিক দিব। দেওয়ার পরে আমরা যেহেতু আজকের কাজগুলো নয় তারিখে করতেছি, তো নয় তারিখের ফোল্ডারে আমরা এটাকে সেভ দিলাম। তো সেভ দেওয়ার পরে এরপরে আমরা এটা ফটোশপের মাধ্যমে যেহেতু করব, তাহলে আমরা ফটোশপটা ওপেন করলাম। তারপরে ফাইলে যাব, ওপেনে যাব। ওপেনে যাওয়ার পরে আমরা কি করব, যে ছবিটা আমরা সেভ দিয়েছি আজকের ফোল্ডারে সেটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর ছবিটা চলে আসছে। এরপর আমি ছবিটাকে এখান থেকে সুন্দর করে সিলেকশন টুলের মাধ্যমে, অর্থাৎ রেক্ট্যাঙ্গেল সিলেকশন টুলের মাধ্যমে ছবিটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ইমেজে ক্লিক করব, ক্রপে ক্লিক করব। তাহলে কেটে আমার মূল ছবিটা আমার কাছে চলে আসছে। এবার আমরা এটাকে সেভ দিব, কন্ট্রোল এস। সেভ দেওয়ার পরে ছবির ব্যাকগ্রাউন্ড এবং ছবিটাকে একটু ক্লিয়ার করব, তার জন্য আমরা চলে যাব ক্রমে। ক্রমে যাওয়ার পরে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। এখান থেকে আমরা কাট প্রোতে চলে যাব, cut out pro. Cut out প্রোতে যাওয়ার পরে আমরা চলে যাব হচ্ছে ফটো ইনহ্যান্সারে চলে যাব। যাওয়ার পর আমরা আপলোড ইমেজ, যে ছবিটাকে আমরা ক্লিয়ার করতে চাচ্ছি সেটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করব। আমরা একটু অপেক্ষা করি, ছবিটার রেজুলেশন যেহেতু কম ছিল। এই হচ্ছে আগের ছবিটা, আর এটা হচ্ছে কাট প্রো করার পরে, ইনহ্যান্স করার পরে যে ছবিটা, সেটা রেজুলেশনটা এরকম আসছে। তো আমরা ফ্রি ডাউনলোডে ক্লিক দিব, হয়ে গেছে। এবার আমরা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব। বাংলাটা করা আছে, বাংলাটাকে আমরা চেঞ্জ করে নিলাম। ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব, তার জন্য আমরা চলে গেলাম কোন ওয়েবসাইটে, বিজি রিমুভ, ব্যাকগ্রাউন্ড রিমুভের ওয়েবসাইটে চলে গেলাম, রিমুভ বিজি। তারপরে ছবিটাকে আমরা আপলোড করব। ছবিটা ডাউনলোডে আছে, এটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম। ওকে, তারপরে হচ্ছে আমরা ছবিটাকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিব, কালারে ক্লিক করব। আমরা একটা কালারটা চেঞ্জ করে নিলাম, ডাউনলোডে ক্লিক করব, ডাউনলোডে ক্লিক দিব, চলে আসছে। এরপর আমরা চলে যাব, আচ্ছা যেটা ডাউনলোড হয়েছে সেখানে চলে যাব, ওপেনে ক্লিক করব। হ্যাঁ, ছবিটার উপর দিক দিয়ে একটু কালো আছে, আমরা ছবিটাকে একটু লেভেলটা একটু বাড়িয়ে কমিয়ে দিলাম, লেভেলটা একটু বাড়িয়ে কমিয়ে দিলাম। ওকে, এবং ছবিটার সাইজটা ঠিক করব ওয়ান পয়েন্ট ফাইভ, আর এদিকে অটোমেটিক যা হয়, আর রেজুলেশন দিলাম তিনশো। ওকে, এবার আমরা একটা আউটলাইন বর্ডার দিব, স্ট্রোক দিব, স্ট্রোক দিয়ে ওকে ক্লিক করব। Save, copy, new, control N, control N দিয়ে আমরা একটা নিউ পেজ নিলাম। নিউ পেজ নিয়ে এ ফোর সাইজ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা এখানে পেস্ট করে দেব, কন্ট্রোল ভি, ছবিটা চলে আসছে। এবার আমরা এই ছবিটাকে সুন্দর করে সাজিয়ে, এটা যেহেতু পাঁচ কপি, সুন্দর করে সাজিয়ে ওকে হয়ে গেল। এবার আমরা ছবিটাকে যদি মার্জ করে দেই কন্ট্রোল ই, তাহলে ছবি সবগুলো এক হয়ে গেল। আমরা এখন সবগুলো ছবিকে দিয়ে দিলাম। এবার কন্ট্রোল পি দিয়ে আমরা একটা প্রিন্ট দিব, কন্ট্রোল পি, আমাদের প্রিন্টার যদি ঠিক ঠাক থাকে, আমরা এই যে photo A four size, photo A four portable, আমরা এখান থেকে কোয়ালিটিটা হাই দিয়ে দিব, হাই দিয়ে প্রিন্টে ক্লিক দিব, হয়ে গেল। এবার আমরা এই ছবিটাকে আমরা নির্দিষ্ট ফোল্ডারে এনে রেখে দিব। দিস পিসিতে গেলাম, কোথায় আছে ছবিটা, ডাউনলোডে, এটা আমরা ডিলিট করে দিলাম। এটা হচ্ছে আমাদের ফাইনাল ছবি। এটাকে কাট করে আমরা আজকের ফোল্ডারে এনে রেখে দিব ভবিষ্যৎ ভবিষ্যতে এটা কাজ করার জন্য। কেটে দিলাম। তো ধন্যবাদ, এই ছিল আজকের টিউটোরিয়াল, কিভাবে একটি মোবাইল থেকে তোলা ছবি এটাকে সুন্দর মতো রেডি করে প্রিন্ট দেওয়া যায়। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি শেখ zakir ahmad, সে পর্যন্ত সকল ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জেড টিভি অনলাইনের সাথেই থাকুন। ধন্যবাদ।